এক দিন আমাদের একদম ইচ্ছা করে না রান্না করতে, তখন আমাদের লাগে যে একটা সহজ যদি রেসিপি হতো তাহলে রান্না করে খাওয়া হয়ে যায়। তো আমি আপনাদের জন্য এতই সহজ একটা রেসিপি নিয়ে আসছি, ওইটা আপনাদের খেতেও অনেকটা সুস্বাদু আর রান্না করতেও কম টাইম লাগে। নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার দেবিকাস হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি হাতে মাখা মুসুর ডালের রেসিপি। খেতে খুবই টেস্টি আর বানাতে একদমই কম টাইম লাগে। তো এখানে আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে আমি ভিজিয়ে রাখবো যত সময় আমার সবজিগুলো কাটা না হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের আলু, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, দুটো কাঁচা লঙ্কা আর দুটো রসুনের কোয়া। তো সবগুলো ছুলিয়ে টুলিয়ে আমার এখানে কাটা হয়ে গেছে। তো আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব, যেরকম আমরা আলু ভাজা করার জন্য কাটি সেরকমই কেটে নেব। আর পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা করে কেটেছি আর রসুন দুটোকেও আমি কেটে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি মিডিলে আমি চিড়ে দিয়ে দিব, আপনারা চাইলে আস্ত কাঁচা লঙ্কাও আপনারা দিতে পারেন। তো এখানে আমার সব কিছু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ডালও ভিজে গেছে, একটু ফুলে গেছে ডালগুলো। তো আমি এই জলটাকে ফেলে দেব। ফেলার পরে আমি এই ডালের মধ্যেই যে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম ওই বাটির মধ্যেই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এখানে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন, টমেটো দিলে খুবই স্বাদ লাগে, কিন্তু আমার কাছে তখন টমেটো ছিল না। তো এখানে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম আধা চামচের মতন হলুদ গুঁড়ো, আধা চামচের মতন জিরে গুঁড়ো আর একটুখানি আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি। একদমই মশলা কম দিয়ে এই রেসিপিটা আমি বানাবো। এখানে দিয়ে দিলাম আমি লবণ আর এক চামচের মতন আমি এখানে সর্ষের তেল। সব কিছু দেওয়ার পরে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে দেব, যাতে সব মশলা, লবণ, তেলগুলো সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। তো আমার এখানে সব কিছু আমার মিশানো হয়ে গেছে। তো চলুন নেক্সট প্রসেসে যাওয়া যাক। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা যে কোনো তেলই আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলে একটু টেস্টটা ভালো আসে। তো এখানে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম এই যে কাট কেটে রেখেছিলাম দুটো রসুন, তো এইটাও দিয়ে দিলাম। যখন রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি যেটা মেখে রেখেছিলাম মসুর ডাল, ওইটা আমি সবগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে এটাকে আমি ভালো করে ভাজবো। যখন একটু একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব জল।
তো জলটা আপনারা পরিমাণে দিবেন, বেশি জল আবার দিয়ে দিবেন না, কেন কি আমরা লাস্টে জল আরেকটু ব্যবহার করব যখন আমাদের ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো এতটুকু জল দিলাম যতটুকু আমার আমার পুরো ডাল আর আলুগুলো ডুবে যায়, বেশি জল দিলাম না। তো এখানে এই জলের মধ্যেই আমি এই ডালটাকে সিদ্ধ করব। তো মোটামুটি এখানে ধরে নেন আমাদের দশ থেকে পনেরো মিনিটের টাইম লাগবে। তো এখানে আমি ঢেকে দিয়ে দিলাম। ঢাকনা খোলার পরে আমার জলগুলো দেখেন সবগুলো শুকিয়ে এসেছে আর ডালও পুরো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। কিন্তু তারপরেও আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতন আমি এটাকে রান্না করব। তো এখানে আমার ডাল মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি এইখানে একটা ডিম ফেটিয়ে দিব। তো আপনারা অন্য কোনো প্যানের মধ্যেও ডিম ঝুড়া করে নিতে পারেন, স্ক্র্যাম্বল এগ করে নিতে পারেন। তো এখানে আমি এইটার মধ্যেই দিয়ে দিব, কেন কি স্ক্র্যাম্বল এগ যেটা ডিম ঝোড়া যেটা বলে ওইটা আমার একটু কম পছন্দ। এই ডালের মধ্যে এইভাবে দিয়ে যখন ডালের সাথে এই ডিমটা মিশবে তখন ওইটার স্বাদটা আরও বেড়ে যায়। তো আমি এখানে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি এখানে লবণ দিয়ে দিলাম। তারপর যখন ডিমটা একটু একটু রান্না হবে তখন এটাকে ভালো করে একটু একটু করে এই যা এই যে যেরকম আমি দেখাচ্ছি এইভাবে আমি মিশাবো। তো এরকম মিশাতে মিশাতে একদমই ডিম ঝুড়া হবে না, একটু একটু কাঁচা কাঁচা যখন থাকবে তখন আমি পুরো ডালের সাথে এই জিনিসটা মিশিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সব ডালের সাথে আমি এই ডিমের ঝুড়াটা মিশিয়ে দিয়েছি। তো একদম পুরো মাখা মাখা টাইপের হয়ে গেছে ডিমটা পুরো ডাল আর আলুর সাথে। তো এখন আমি কি করব, এখানে আমি যতটা লাগে আমি এখানে জল ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ডাল পুরোভাবে কিন্তু মিশে যায়নি, একটু একটু গোটা গোটা রয়েছে আর সিদ্ধ ভালো করেই হয়েছে। তো এই সময়টা আমি দিয়ে দিব জল। তো আমি গরম জল ব্যবহার করেছি। তারপর জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে জলটাকে ফুটতে দেব। তো এখানে আমি টেস্ট করে দেখলাম যে আমার একটু লবণটা কম ছিল, তো লাস্টের দিকে লবণটা অবশ্যই চেক করে এটা অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন, তো আমি চিনি একটু দিয়ে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে লাস্টে আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে একটুখানি আমি গরম মশলা।
গরম মশলা দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিলাম সব কিছু একসাথে। তো আপনারা এখানেই রান্নাটা বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমি এখানে আরেকটা তড়কা লাগাবো। তড়কার জন্য আমি নিয়ে নিলাম একটা তড়কা প্যান, আর সাথে দিয়ে দিলাম এক চামচের মতন ঘি, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ। ছোট পেঁয়াজটাকে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভাজবো। যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এটা ডালের উপরে দিয়ে দিব। তো এখন আঁচটা কমানো আছে, তো এখানে আমি তড়কাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে রেডি হয়ে গেল আমার আজকের হাতে মাখা একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেতে খুবই টেস্টি হয় আর বানাতে সত্যি কোনো ঝামেলা ছিল না। তো এখানে আমার হয়ে গেল রেসিপিটা। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর আপনারা যদি নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটা নতুন দেখছেন, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে যখন আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।